বাদাম খাবেন? কি নাম আপনার?
খাবো বাবা।
নামাজ কালাম পড়েন?
বাবা কোরআন পরিষ্কার করবা এসেছি আয়তাল কুরসি।
তাহলে আসেন, আপনি এদিকে আসেন। হ্যাঁ আপনি আসেন। আচ্ছা একটু এই সাইডে আসেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ আপনি আয়াতুল কুরসি পারেন?
হ্যাঁ বাবা।
বলতে পারবেন? হ্যাঁ না এখন না, আসেন আমার সাথে আসেন আগে, এখানে আসেন, সাইডে আসেন। হ্যাঁ পড়ে যাবেন কিন্তু। হ্যাঁ আসেন। বাসা কোথায়? হ্যাঁ বাসা কোথায়?
বাবা বাবা দিনাজপুর বা নব্বই থানা।
দিনাজপুর কোথায়? নবাবগঞ্জ, সেতাবগঞ্জ, নবাবগঞ্জ।
জি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সেতাবগঞ্জ, নবাবগঞ্জ। তোমাদের
বেটা নেই বাবা, কেমন বাবা, স্বামী নেই বাবা, গরিব মানুষ বাবা।
এখন আপনি এখানে কি করছেন?
সবাই বা দুটো খালি নিয়ে বা।
আচ্ছা আপনি আয়াতুল কুরসি পারেন?
হ্যাঁ পারবো বাবা, দুটো নিয়ে খালি বা, ছেলে নেই বাবা।
বলতে পারবেন তো? কয় ছেলে মেয়ে আপনার? ছেলে মেয়েদের কি অবস্থা, বিয়ে দিয়েছেন?
নাই বাবা, গরিব মানুষ, ভ্যান চলে খাই যাবে না বাবা।
তাই?
হ্যাঁ বাবা।
আচ্ছা আপনি আয়াতুল কুরসি পড়েন তো দেখি।
আল্লাহু লা ইলাহা ইল্লা কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন লাহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম খালফাহুম ওয়া হিফযুহু ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
নামাজ কালাম পড়েন তো?
করি বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না আল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে আপনি যেহেতু আয়াতুল কুরসি বলতে পারছেন, আমরা নিরাশ করবো না আপনাকে।
আল্লাহ
আপনাকে আপনাকে এমনিতে আমরা একটা গিফট দিব। হ্যাঁ এটা বাদাম আছে, নেন, এটা আপনার জন্য।
আচ্ছা বাবা,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আর আপনার জন্য ঈদ বাজার স্বরূপ অল্প একটু বাজার রাখছি, আপনাকে দিয়ে দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা বাবা ইনশাআল্লাহ।
হ্যাঁ এখানে হাফ কেজি সেমাই, হাফ কেজি চিনি, এক প্যাকেট দুধ, একটা গোসলের সাবান আর হাফ কেজি হচ্ছে গুঁড়া সাবান আছে।
আচ্ছা বাবা,
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা বাবা, আল্লাহ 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 হাত বাবা, আল্লাহ ইনশাআল্লাহ।
ওকে ঠিক ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের এই পেজ এবং Facebook page, YouTube channel Free Motion by Firoz Kabir subscribe করেন, লাইক করেন, আমাদেরকে শেয়ার দেন বেশি বেশি, যেন আমরা এইসব মানুষগুলো বেশি বেশি কাজ করতে পারি এবং আপনাদের দোয়া চাই। আমাদের কাছে শুধু শেয়ার এবং সাবস্ক্রাইব চাই, আর কিছু চাই না, এটুকু করবেন, আমরা যেন বেশি বেশি সব মানুষ নিয়ে কাজ করতে পারি এবং মানব কল্যাণের জন্য আসতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।